উনিশশো সতেরো সালে আসামের যুদ্ধের সময় জার্মান শত্রুদের হাতে সৈন্যরা মারা যাচ্ছিল। তাদের মধ্যে একজন ক্যাপ্টেন ছিলেন যার পেটে তিনটা গুলি লেগেছিল। অ্যানাস্থেশিয়া ছাড়াই ডাক্তাররা অপারেশন শুরু করে এবং তারা সফলভাবে দুইটা বুলেট বের করে আনে, কিন্তু তৃতীয়টা ভেঙে চুরমার হয়ে যায়। আর তারা যখন ওটা বের করার আবার চেষ্টা করে, অবাক হয়ে তারা দেখে সেখানে রূপা দিয়ে বানানো এক বিশাল বড় বুলেট, যেটা বের করার কয়েক সেকেন্ড পরেই ক্যাপ্টেন মারা যান। এই রূপার বুলেটটা কোনো সাধারণ জিনিস না। এর ইতিহাস শুরু হয় যুদ্ধ শুরু হওয়ার পঁয়ত্রিশ বছর আগে ফ্রান্সের এক ছোট গ্রামে। সেখানে ব্যারন শেমাস লরেন্ট তার স্ত্রী ইসাবেল আর তাদের দুই সন্তান শার্লট আর এডওয়ার্ডকে নিয়ে থাকতেন। শেমাস ছিলেন একজন কঠোর আর নিষ্ঠুর লোক। গ্রামের মুরব্বী আর তার সঙ্গী সাথীদের পরামর্শে সে রোমা ক্ল্যানের ওপর গণহত্যা চালায়। রোমা ক্ল্যান ছিল জিপসিদের একটা দল যারা তাদের জমির একটা অংশে মালিকানা দাবি করেছিল, কিন্তু রোমা সম্প্রদায়ের এক ধর্মযাজিকা আগের রাতেই তাদের আসন্ন দুর্ভাগ্য দেখতে পেয়েছিল। এই জন্য সে তার এক বিশ্বস্ত লোককে নেকড়ের দাঁতের মতো দেখতে রূপার দাঁতের পাটি বানানোর দায়িত্ব দেয়, যেটা আসন্ন যুদ্ধে রক্ষা কবচ হিসেবে কাজ করবে। গণহত্যার দিন সেমাসের লোকেরা সব রোমা জিপসিদের অত্যাচার করে মেরে ফেলে, কিন্তু সেই ধর্মযাজিকা আর তার ডান হাত লোকটা অন্যদের চেয়ে অনেক বেশি কষ্ট ভোগ করে। পালাতে ব্যর্থ হয়ে লোকটা নির্মমভাবে মৃত্যু হয়। তার হাত পা কেটে ফেলা হয়, তাকে কাকতাড়ুয়ার মতো ক্রসে বেঁধেও রাখা হয়, যাতে অন্য যারা ওই এলাকায় বসতি করার পরিকল্পনা করছে তাদের জন্য এটা একটা সতর্ক বার্তা হয়। অন্যদিকে ধর্মযাজিকাটিকে জ্যান্ত কবর দেওয়া হয়। রূপার দাঁতের পাটিটা বুকে নিয়ে যখন সে আস্তে আস্তে কবরে ডুবে যেতে থাকে, তখন সে একটা অভিশাপ দেয় যা শত্রুদের আর তাদের ঘুমকে তাড়া করে ফিরবে যতক্ষণ না তারা সেই অন্ধকার শক্তিকে ডেকে আনে। সেই রাতে ব্যারনের মেয়ে শার্লট স্বপ্নে কাকতারুয়াটা আর সেটার নিচে কবর দেওয়া রূপার দাঁতের পাটিটা দেখতে পায়। কয়েকদিন পর এডওয়ার্ডও একই স্বপ্ন দেখে, কিন্তু এবার রোমা ধর্মযাজিকা গায়েব হয়ে যায়, যা দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে। এর কিছুদিন পরেই গ্রামের সব লোক, এমনকি ছোট বাচ্চারাও কাকতারুয়া আর রূপার দাঁতের পাটি নিয়ে দুঃস্বপ্ন দেখা শুরু করে। একদিন শার্লট আর এডওয়ার্ড যখন গ্রামের অন্য বাচ্চাদের সাথে খেলছিল, তাদের বন্ধু টিমি বলে যে সে জানে তাদের স্বপ্নের কাকতারুয়াটা কোথায় আছে। ব্যারনের ছেলে মেয়েদের এই খবরটা গোপন রাখার কসম করানোর পর টিমি সবাইকে কাকতারুয়ার কাছে নিয়ে যায় আর পরে তাদের মাটি খুঁড়ে তথাকথিত গুপ্তধনটা বের করতে উৎসাহ দেয়। কিন্তু শার্লটের সাথে তার একটা ছোটখাটো ঝগড়া হয়, যার ফলে তাকেই কাজটা করতে হয়। এর কিছুক্ষণ পরেই টিমি রূপার দাঁতের পাটিটা খুঁজে পায় আর ওটা মুখে পড়ার জন্য তার প্রচন্ড ইচ্ছা জাগে। কিন্তু যখন সে ওটা মুখে পড়ে সে জ্ঞান হারিয়ে ফেলে আর এডওয়ার্ডের গলায় কামড় দেয়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে অন্য বাচ্চারা ভয়ে দৌড়ে পালায়। শার্লট সাথে সাথে দৌড়ে তাদের ম্যান্ড্রে যায় আর বাবা মাকে এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা জানায়। ভাগ্য ভালো যে সেমাস এডওয়ার্ডকে উদ্ধার করে। এডওয়ার্ড আক্রমণ থেকে বেঁচে যায়, কিন্তু মারাত্মকভাবে আহত হয়। কিছুক্ষণ পরেই ডাক্তার আসেন এবং বলেন যে এডওয়ার্ডকে কোনো পশু আক্রমণ করেছে। যদিও শার্লট জানত সত্যিটা কি, সে মুখ বন্ধ রাখে, কারণ তার বাবা টিমি আর তার পরিবারের সাথে কি করতে পারে সেই ভয়ে। পরে সেই রাতে ম্যানরের সবাই যখন ঘুমিয়ে পড়ে, শার্লট তার ভাইয়ের ঘরে যায়। সে দেখে যে এডওয়ার্ড খুব কষ্ট করে শ্বাস নেওয়ার চেষ্টা করছে। এই কারণে সে এডওয়ার্ডের শরীর থেকে কম্বলটা সরিয়ে দেয় আর দেখে তার শরীর থেকে গাছের লতার মতো কিছু একটা বের হচ্ছে। শার্লট যা দেখছে তাতে ভয় পেয়ে যায় আর তাই সে চিৎকার করে তার বাবা মায়ের ঘরের দিকে দৌড়ে যায়। গোলমালে তাদের ঘুম ভেঙে যায় আর তারা লাফ দিয়ে বিছানা থেকে ওঠে, কিন্তু দেখে যে এডওয়ার্ড উধাও হয়ে গেছে। পরের দিন শেমাস তার নিখোঁজ ছেলের খোঁজার জন্য দল নিয়ে বের হয়, কিন্তু ব্যর্থ হয়। এরপর হতাশ শার্লট পরে স্থানীয় চার্চে প্রার্থনা করতে যায় আর কাকতালীয়ভাবে সেখানে টিমিকে খুঁজে পায়। তারা যখন চার্চের কনফেশন বুথের একটা লুকায়, টিমি বলে যে রূপার দাঁতের পাটিটা ব্যবহার করার পর কি হয়েছিল তার কিছুই মনে নেই আর এখন সে ভয় পাচ্ছে এডওয়ার্ডের কি হতে পারে। শার্লট তাকে আশ্বস্ত করে যে সেদিন সত্যি কি হয়েছিল তা কেউ জানে না আর তার পরিবার নির্বাসন থেকে নিরাপদ। এছাড়াও সে জিজ্ঞেস করে টিমি রূপার দাঁতের পাটিটা কোথায় রেখেছে। সে বলে যে ওটা চার্চেই আছে। ভয়ার্ত কণ্ঠে টিমি তখন শার্লটকে বুক অফ ইজিকিয়েল থেকে পড়ে শোনায়। সে বলে যে রূপার দাঁতের পাটিগুলো সম্ভবত সেই ত্রিশটা রূপার কয়েন দিয়ে তৈরি যা জুডাস যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করে পেয়েছিল। তারপর সে বাইবেল থেকে পাতাটা ছিঁড়ে শার্লটের হাতে দেয় আর বলে যে এটা তার দরকার হতে পারে। কিন্তু তাদের কথা বলায় বাধা পড়ে যখন শার্লটের কাজের মেয়েটা তাদের দেখে ফেলে। টিমি তখন জঙ্গলের দিকে পালিয়ে যায়, যেখানে এক অচেনা বিস্টের হাতে সে খুন হয়। এদিকে একজন ভ্রমণকারী প্যাথোলজিস্ট জন ম্যাকব্রাইড ঘটনাচক্রের শহরে এসে পড়ে। সে রোমা জিপসিদের খুঁজছিল। পরে তার সাথে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার প্রধান আলফ্রেড মুলিয়ারের দেখা হয় এবং বন্ধুত্ব হয়। আলফ্রেড শীঘ্রই জনকে এডওয়ার্ড লরেন্ট নিখোঁজ হওয়ার কেস সমাধানে যুক্ত করে নেয়। এর কিছুক্ষণ পরেই জন আর আলফ্রেড শেমাসের সাথে দেখা করে। শেমাস এখন মনে করে পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে, কারণ টিমির লাশ খুঁজে পাওয়া গেছে। তারা মনে করে যে পশুটা এডওয়ার্ডকে আক্রমণ করেছিল এটাও তারই কাজ। পরে তারা জঙ্গলের দিকে যায়, যেখানে টিমির পচা লাশ পড়ে আছে। ছেলেটার ছিন্নভিন্ন শরীরের ভয়াবহ দৃশ্য দেখে সবার গা গুলিয়ে ওঠে। জন যখন ভালো করে দেখার জন্য এগোয়, সে টিমির হাতে বুক অফ ইজিকিয়েলের একটা পাতা খুঁজে পায়। পরিস্থিতি পর্যবেক্ষণ করে জন শেমাসকে জানায় যে ছেলেটার মৃত্যু একটা বন্য পশুর আক্রমণে হয়েছে, সম্ভবত নেকড়ে। এই তথ্যের ভিত্তিতে আলফ্রেড বিশ্বাস করে যে পুরো ঘটনাটা নিখোঁজ কেসটা সহ আসলে পশুদের আক্রমণ। তাই সে শহরে ফিরে যায় আর জন আরো তদন্ত করার জন্য থেকে যাওয়ার অনুমতি চায়। পরে শেমাস জনকে তার বাড়িতে থাকতে দেয়। কিছুক্ষণ পরেই জন ম্যানরটা ঘুরে দেখতে শুরু করে, যদি দরকারি কিছু পাওয়া যায় এই আশায়। সত্যি সত্যি জন দরজায় রক্তের দাগ খুঁজে পায়, যা সে ধারণা করে এডওয়ার্ডের রক্ত। তারপর সে চারপাশটা ভালো করে দেখে আর শেমাসকে নিচের তলার সব জানালা আর দরজা কাঠের তক্তা দিয়ে বন্ধ করে দিতে বলে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে। দ্বিধা থাকা সত্ত্বেও শেমাস রাজি হয়। পরে সেই রাতে জন স্বপ্নে দেখে একটা কাকতারুয়া তার স্ত্রী আর মেয়েকে নিয়ে যাচ্ছে। পরের সন্ধ্যায় সে গোপনে দরজার বাকি রক্তের দাগটুকু চেঁচে নেয় আর সেটা তার মাইক্রোস্কোপের নিচে রাখে। সেখানে সে দেখতে পায় যে এডওয়ার্ডের রক্ত অন্য কারো রক্ত কোষের সাথে মিশে তাকে বদলে দিচ্ছে। কিন্তু তার পরীক্ষা নিরীক্ষায় বাধা আসে যখন সে তক্তা লাগানো কাঁচের জানালা থেকে একটা শব্দ শুনতে পায়। কিছু একটা কাঠের তক্তার পেছন থেকে তাকিয়ে আছে সরাসরি তার চোখের দিকে। হঠাৎ শেমাস এসে পড়ে আর তারা দুজনেই বাইরে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয় যে যে ই তাদের ভয় দেখাচ্ছে সে কে, কিন্তু সেটা আর দেখা দেয় না। জন বুঝতে পারে যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। সে নিজে থেকে সেই বিস্টটাকে শিকার করার প্রস্তাব দেয় আর শেমাস মুরব্বীদের জড়ো করে গ্রামবাসীদের নির্দেশ দেয় সশস্ত্র প্রহরী ছাড়া বাইরে না বের হতে। কিন্তু আক্রমণের হুমকি থাকা সত্ত্বেও তিনজন গ্রামবাসী লটারি করতে মাঠের দিকে যায়। যেমনটা আশঙ্কা করা হয়েছিল, তাদের ভয়টাই সত্যি হয়। বিস্টটা এসে পড়ে দুইজনকে গিলে খেতে। অ্যানমারি, যে মহিলা তাদের সাথে গিয়েছিল, সে মারাত্মকভাবে আহত হয় কিন্তু পালাতে সক্ষম হয়। জন যখন জানতে পারে যে অ্যানমারি আক্রমণ থেকে বেঁচে গেলেও কামড় খেয়েছে, সে সাথে সাথে তাকে খুঁজতে যায়, কিন্তু সে গ্রামে পৌঁছানোর আগেই অ্যানমারি পালিয়ে গেছে আর তার রূপান্তর শুরু হয়ে গেছে। পরিস্থিতি এখন আরো খারাপ হচ্ছে। তাই জন শেমাসকে বলে চার্চটাকে সুরক্ষিত করতে আর সব গ্রামবাসীকে ভেতরে জড়ো করতে, আর সে নিজে বিস্টটাকে শিকার করতে বের হয়। পরে সেই রাতে জনের হঠাৎ ইসাবেলের সাথে দেখা হয়ে যায়। তারা বসে বিস্টটা নিয়ে কথা বলে আর জন জানায় কিভাবে বিস্টটা তার স্ত্রী আর মেয়েকে মেরে ফেলেছে। এছাড়াও সে ব্যাখ্যা করে যে তার প্রিয়জনদের মৃত্যুর পর একদল ভ্রাম্যমাণ জিপসি তার শহরে এসে বলেছিল যে অভিশাপ তার প্রতিশোধ নিয়েছে। এটা শুনে ইসাবেল জানায় যে তার স্বামীর জমির ওপর জিপসিদের দাবি ছিল, কিন্তু সে আরো কিছু বলার আগেই শেমাস এসে পড়ে আর জনকে অভিশাপ নিয়ে কথা বলা বন্ধ করতে বলে। পরের দিন জন গভীর জঙ্গলে যায় আর বিস্টটাকে ধরার জন্য ফাঁদ পাতে। একটা তীব্র লড়াইয়ের পর বিস্টটা কাঁটা লাগানো গর্তের ফাঁদে পড়ে যায় আর তার পেটে কাঁটা বিঁধে যায়, ফলে জন তাকে গুলি করে মেরে ফেলতে পারে। পরে সে লাশটা শেমাসের আস্তাবলে নিয়ে আসে আর শেমাস আর অন্য মুরব্বীদের দেখানোর জন্য ময়নাতদন্ত করে। তারা ভয়াবহভাবে দেখে যে বিস্টটার পেট থেকে অ্যানমারি বেরিয়ে আসে আর খুব জোরে চিৎকার করতে শুরু করে। জন দাবি করে যে তাকে আর বাঁচানো যাবে না আর সে মুরব্বীদের একজনকে তাকে গুলি করতে বলে। এটা দেখে শেমাস চিন্তা করে যে তার ছেলেরও একই পরিণতি হতে পারে। পরের কয়েকদিন গ্রামবাসীরা চার্চেই থেকে যায় আর শেমাসের বাড়ির কিছু কাজের লোক বিস্টার ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এদিকে জন বারবার মাঠে কবর দেওয়া মহিলাটিকে নিয়ে একই স্বপ্ন দেখতে থাকে। সে ইসাবেলকে এই ব্যাপারে জিজ্ঞেস করে আর ইসাবেল তার স্বামীর নৃশংসতার কথা জানায়। পরে তারা শার্লটের মুখোমুখি হয় রূপার দাঁতের পাটিটার ব্যাপারে আর সে ওটা কোথায় লুকানো আছে তা বলে দেয়, যার ফলে তারা চার্চের দিকে রওনা দেয়। রূপার দাঁতের পাটিগুলো পাওয়ার পর জন একজন কামারকে ওগুলো দিয়ে বুলেট বানাতে বলে, যা সে অভিশাপ শেষ করার জন্য ব্যবহার করবে। এদিকে শেমাস একদল লোক জড়ো করে বিস্টটাকে শিকার করতে যায়, কিন্তু সেটা দেখা দেয় না। সে জানেই না যে তার ম্যানরে তাদের কাজের মেয়ে অ্যানাইস আক্রান্ত হচ্ছে বিস্টটার দ্বারা যখন সে কাপড় কাচতে বাইরে গিয়েছিল। আক্রমণে মারাত্মক আহত হলেও সে বেঁচে যায়, কিন্তু কাউকে না জানানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু কিছুক্ষণ পরেই সে যন্ত্রণা আর সহ্য করতে পারে না। পরে সেই রাতে জন কৌশলগতভাবে তার আক্রমণের পরিকল্পনা করে আর অ্যানাইসে ফেলে যাওয়া রক্তাক্ত কাপড়টা দেখতে পায়, যেটা বিস্টার সাথে ঘটনার পর পড়েছিল। এই কারণে সে লরেন্টদের বাড়িতে যায় আর জিজ্ঞেস করে কেউ অনুপস্থিত আছে কিনা। সবাই সেখানে থাকে, শুধু অ্যানাইস ছাড়া, যে গোপনে তার ক্ষত সারাতে চলে গেছে। কিন্তু শেমাস জনের ওপর যথেষ্ট বিরক্ত হয়ে গেছে আর সে জনকে গ্রাম ছেড়ে চলে যেতে আদেশ দেয়। ইসাবেলের প্রতিবাদ করে। পরে দুজনের মধ্যে তর্ক শুরু হয় আর শেষ পর্যন্ত জন আর্মি না আসা পর্যন্ত থাকার জেদ ধরে। জন যখন দোতলায় তার পোস্টে পাহারা দিচ্ছে, অ্যানায়েসের রূপান্তর শুরু হয়ে গেছে, যার ফলে সে দ্রুত শ্বাস নিতে থাকে আর যন্ত্রণায় চিৎকার করতে থাকে। অদ্ভুত শব্দে শেমাস সতর্ক হয়ে যায়, একটা গান তুলে নেয় আর কাজের মেয়ের ঘরের দিকে যায়। সেখানে সে সম্পূর্ণ রূপান্তরিত অ্যানায়েসের দ্বারা মারাত্মকভাবে আহত হয়। বাঁচার জন্য তীব্র লড়াইয়ের সময় তার হাত থেকে মোমবাতিতে পড়ে গিয়ে পুরো ঘরে আগুন লেগে যায়। এদিকে জন কিছুক্ষণের জন্য তার পোস্ট ছেড়ে আসে আর ইসাবেলের সাথে দেখা হয়, যার ওপরতলা থেকে আসা ধূপধাপ শব্দে ঘুম ভেঙে গেছে। সে যখন জিজ্ঞেস করে তার স্বামী কোথায়, ঠিক তখনই শেমাস সফলভাবে বিস্টটাকে গুলি করে। গুলির শব্দ শুনে জন ওপরতলার দিকে দৌড়ে যায়, কিন্তু সে সেখানে পৌঁছানোর আগেই ঘরটা আগুনে ছেয়ে গেছে আর সেখানে শুধু একটা বিস্টের লাশ পড়ে আছে। ইসাবেল নিচতলা থেকে চিৎকার করে জনকে জানায় যে শেমাস বাইরে দৌড়ে পালিয়েছে। জন ইসাবেলকে বলে শার্লটকে খুঁজে নিয়ে পালাতে, কারণ বাড়িটা আগুনে পুড়ছে। তারপর সে শেমাসের পিছু নেয় আর তাকে আস্তাবলে ঢুকতে দেখে। তার অবশ্যম্ভাবী পরিণতির কথা ভেবে চিন্তিত শেমাস রূপান্তরিত হয়ে নিজের পরিবারকে আক্রমণ করার আগেই নিজের গায়ে গ্যাস ঢেলে আগুন লাগিয়ে দেয়। তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, তাই সে দ্রুত ম্যানরের দিকে ফিরে যায়। এদিকে ইসাবেল আর শার্লট যখন তাদের জ্বলন্ত বাড়ি থেকে পালানোর চেষ্টা করে, তারা শেষ বিস্টার মুখোমুখি হয়, তাই তারা বাধ্য হয়ে আবার ওপরে গিয়ে লুকায়। এর কিছুক্ষণ পরেই তারা পালাতে সক্ষম হয় আর জনের সাথে দেখা হয়। জন পরামর্শ দেয় যে তাদের চার্চে চলে যাওয়া উচিত, যেখানে নিরাপদ। বিস্টটা তাদের পিছু নেয়, কিন্তু তারা নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। ভেতরে জন অন্য লোকটির সাথে কথা বলে জানায় যে তার কাছে সেই রূপার বুলেটগুলো আছে যা বিস্ট ভয় পায়, আর তাদের দিনের আলোয় গুলি করা উচিত, যেখানে তারা পরিষ্কারভাবে গুলি করতে পারবে। এই রাতে যখন সবাই গভীর ঘুমে, ইসাবেল এডওয়ার্ডের গলার আওয়াজ শুনতে পায় আর চার্চের দরজা খুলে দেয়। যদিও লোকেরা তাকে থামানোর চেষ্টা করে, অনেক দেরি হয়ে গেছে, কারণ বিস্টটা বাইরে অপেক্ষা করছে, আক্রমণ করার জন্য প্রস্তুত। বিস্টটা সামনে যাকে পায় তাকেই মেরে ফেলে, মুরব্বী আর গ্রামবাসীরা সহ। জন যখন রূপার বুলেট ব্যবহার করতে যায়, ইসাবেল বিস্টটার সামনে দাঁড়িয়ে তাকে গুলি করতে বাধা দেয়। আর কোনো উপায় না দেখে জন ট্রিগার টেনে দেয়। বুলেটটা ইসাবেলের শরীর ভেদ করে বিস্টটার গায়ে লাগে। ইসাবেল যখন ঠান্ডা মেঝেতে পড়ে থাকে, শেষ নিঃশ্বাস নেওয়ার সময় সে দেখতে পায় এডওয়ার্ড আবার তার মানুষ রূপে ফিরে এসেছে। বুলেটটা অভিশাপের শেষ করে দেয়। ছেলেটা বেঁচে যায়, কিন্তু তার মা বাঁচে না। এখন বাড়ি আর বাবা মা ছাড়া জন লরেন্ট ভাই বোনদের বড় করার সিদ্ধান্ত নেয়। গ্রাম ছাড়ার আগে শার্লট তিনটা রূপার বুলেট জনকে ফেরত দেয়, যেগুলো সে চার্চের মেঝেতে খুঁজে পেয়েছিল। পঁয়ত্রিশ বছর পর জানা যায় যে সেই আহত ক্যাপ্টেনই হলো এডওয়ার্ড। রূপার বুলেটটা তার ছোটবেলায় গুলি লাগার পর থেকেই তার শরীরে ছিল। এডওয়ার্ড যখন অপারেশন টেবিলে মারা যায়, শার্লট চতুর্থ বুলেটটা বের করে নেয় এবং সেটা জনকে ফেরত দেয়, যে এখন বার্ধক্যের কারণে শয্যাশায়ী এবং মৃত্যুশয্যায়। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি মুভিটার এক্সপ্লেন আপনাদের ভালো লেগেছে। যদি আপনি মুভি প্রেমী হন এবং এমন আরো দুর্দান্ত মুভির এক্সপ্লেন পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। দেখা হবে পরের এক্সপ্লেনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর মুভি দেখুন।